অ্যাকচুয়ালি আমাদের কাছে রিসেন্টলি ইনফরমেশনটা এসেছে, আমাদের কাছ থেকে কোনো পারমিশন নেওয়া হয়নি। আর ইনফ্যাক্ট আমরা এই ধরনের কোনো পারমিশন আমরা দিইও না। তো ব্যাপারটা আমার কাছে কালকে থেকেই আসছে, আমার কাছে বিভিন্ন মহল থেকেই ফোন এসছে, প্লাস আমাকে অনেকজনে বলেছেন। তো আমি পুলিশ প্রশাসনকে জানিয়েছি যাতে ইমিডিয়েটলি এটা বন্ধ করা হয়। আমি ওসি কদমতলার সঙ্গেও কথা বলেছি, প্লাস বিষয়টি আমাদের ডিস্ট্রিক্টের মাননীয় এসপি স্যারের নলেজও আছে। তো ওনারা এর মধ্যেই স্টেপ নেবেন এবং আশা করি এটা বন্ধ হয়ে যাবে। অ্যাকচুয়ালি আমাদের কাছে মেলার পারমিশন আসতে গেলে কিছু মানে পুলিশের এনওসি লাগে এবং পুলিশের তরফ থেকে প্লাস যদি এই ধরনের কোনো আনন্দ মেলা ধরনের কিছু হয়, তাহলে পিডাব্লিউডির মেকানিক্যাল উইং থেকে একটা পারমিশনের দরকার পড়ে। ওইগুলো যদি আসে তাহলেই আমরা পারমিশন দিই, জেনারেলি ওইগুলো না থাকলে আমরা পারমিশন দিই না। আমরা ব্যাপারটা পুলিশ প্রশাসনের কাছে নিয়েছি। এগুলো হঠাৎ করে মেলা হয়ে গেলে তো অ্যাকচুয়ালি আমাদের কাছে যেহেতু পারমিশনের জন্য আসছে না, তো আমাদের নলেজে তো ব্যাপারটা শুরু হওয়ার পরেই আসছে। তো আমরা দেখছি এখানে এগুলো ইমিডিয়েটলি বন্ধ করা হবে।
ত্রিপুরায় প্রথমবারের মতো হাজির diamond spa world. আজই চলে আসুন কর্নেল চৌমুহনী পিএনবি ব্যাংকের সেকেন্ড ফ্লোরে। এবার full body Asian oil ম্যাসাজের অসাধারণ অভিজ্ঞতা আপনার শহরেই। আরও চমক পাচ্ছেন special body parts massage, যেখানে প্রতিটি অংশের জন্য আলাদা কেয়ার, কারণ আপনি ডিজার্ভ করেন সবচেয়ে নিখুঁত আরাম। শুধু স্পা নয়, এখানে আছে laser technology tattoo studio. নতুন ট্যাটু, পুরনো ট্যাটু রিমুভ, সবই সম্ভব এক ছাদের নিচে। এখন যোগ হয়েছে parlour and salon সুবিধা। Hair cut, shaving, pedicure, manicure, facial, hair spa, hair straight and colour highlight সবই পাওয়া যাবে। এমনকি premium bridal makeup পর্যন্ত। আর এখন নতুন স্টাফ নিয়োগ চলছে। জন male and female therapist থাকছে। High salary, training and সুন্দর কর্মপরিবেশ। যোগাযোগ করুন 8974976745 এই নম্বরে।